আসসালামু আলাইকুম, আমি মারিয়া, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো আলুর পাকোড়া। এটি খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল আর অনেক মুচমুচে হয়েছিল। তো এটা আমি কিভাবে তৈরি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে দশ বারোটা আলু ছিলে একদম ধুয়ে নিয়েছি, আর এখানে আমি সুন্দর করে একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারে এখন আমি গ্রেট করে নিচ্ছি আলুগুলোকে। দেখুন কত সুন্দর করে একদম গ্রেট করে নিয়ে নিচ্ছি। তো আমার কিন্তু সবগুলো আলু গ্রেট করা হয়ে গিয়েছে। আজকে আমি আলু গ্রেট করেই মূলত এই পকোড়াটা তৈরি করব, কোনো রকম কোনো আলু সেদ্ধ ছাড়া। তো এখানে আমি সবগুলো আলু একদম নিয়ে তারপর আমি এখানে সব রকম মশলাটা দিয়ে দিচ্ছি। প্রথমে পেঁয়াজ মরিচ কুচি, তারপরে পরিমাণ মতো লবণ, কালারের জন্য একটু হলুদ আর একটু গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি ঝালের জন্য। আর এখানে আমি আস্ত কয়েকটা জিরা দিয়ে দিলাম। দিয়ে এখন এই পকোড়ার ডোটাকে ভালো করে মেখে নিতে হবে, সুন্দর করে একদম ম্যাশ করে মেখে নিতে হবে পেঁয়াজগুলোকে কষলে কষলে। তারপরে আমি এখানে এই পর্যায়ে আসলে আমি এখানে দিয়ে দেব চাউলের আটা। তো আমার এই সম্পূর্ণ চাউলের আটাই লেগেছে বাটিতে রাখা, কিন্তু আমি অল্প অল্প করে দিচ্ছি আর এটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। তো এখন আমি এটাকে ভালো করে মেখে নিয়েছি, আর আমার কিন্তু আর মাখাতে হবে না, মাখানো হয়ে গিয়েছে। আর দেখুন এরকম যখন শেপে আসবে তখন এটা হয়ে যাবে একদম পারফেক্টভাবে। তো আমি সরাসরি চলে এসেছি চুলায়। চুলায় কড়াই আমি তেল বসিয়ে দিয়ে এখানে আমি সবগুলো পকোড়াকে একদম পকোড়ার শেপে ছেড়ে দিচ্ছি তেলে। তারপরে এটাকে উল্টে পাল্টে সুন্দর করে একদম ভেজে নিতে হবে। তো আমি দেখুন এই পর্যায়ে উল্টে দিচ্ছি, এটাকে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এখানে আমি বাটিতে একটা টিস্যু দিয়েছি যেন তেলটা চুষে নেয়, তো এই জন্য ওখানে টিস্যু দিয়েছি। আর এখন পকোড়াগুলোকে সবগুলোকে উঠিয়ে নিলাম। আর কালারটা দেখুন জাস্ট কত সুন্দর হয়েছে এটার কালার। তো এইভাবে করে আমি সবগুলো পকোড়া ভেজে নিয়েছি। আর দেখুন কত বেশি, বাসায় একবার ট্রাই না করলে বুঝবেন না এত বেশি খেতে মজা হয়েছিল। তো আমি এটাকে একটা ভেঙে দেখাচ্ছি যে ভেতরেও দেখুন একদমই কাঁচা নেই, একদম পারফেক্টভাবে এটা তৈরি হয়েছে। তো আপনারা এভাবে বাসায় একবার হলেও ট্রাই করবেন, অনেক ভালো লাগবে খেতে আর অনেক মুচমুচে। তো আল্লাহ হাফেজ।